ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে দগ্ধ শিশুদের ছবি আর ভিডিও, ঠিক সেই সঙ্গে ছড়িয়ে পড়ে একটির পর একটি জরুরি ভিত্তিতে রক্তের জন্য আহ্বান। আর তখনই চোখে পড়ে এক ব্যতিক্রমী দৃশ্য। বাইশ জুলাই দুপুর পৌনে বারোটার দিকে কুড়িল বিশ্বরোড আর খিলক্ষেত এলাকা থেকে একাধিক তৃতীয় লিঙ্গের নারী ও পুরুষ ছুটে যান জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের গেটে। তারা কেউ চেনে না সেই দগ্ধ শিশুগুলোকে, কিন্তু তাদের উদ্দেশ্য একটি, যে করেই হোক রক্ত দিয়ে বাঁচাতে হবে অতগুলো নিরীহ প্রাণ। সমাজ যেখানে তাদের দিকে বাঁকা চোখে দেখে, সেখানে সোশ্যাল মিডিয়ায় খবর দেখেই তারা রওনা দেন জীবন বাঁচানোর তাগিদে। আর তাদের গুরুমা পিঙ্কি শিকদারের এক ডাকেই শুরু হয় এই যাত্রা।
কালকে রাতের যে দুর্ঘটনাটা ঘটেছে, একটা মর্মান্তিক ঘটনা, এটা সারা দুনিয়া পুরা বিশ্ব দেখেছে। তো আমরা তো হিজড়া মানুষ, আমরা যে দেখি না এমন কোনো কথা নেই, আমরাও নিউজ টিউজ দেখি, নিউজ শুনি, ঠিক আছে। কালকে রাতে যখন এই জিনিসটা আমরা দেখলাম, দেখার পরে যখন ওখানে নিউজ আসলো যে রক্তের প্রয়োজন, তখন এটা দেখে আমাদের খুব খারাপ লাগলো। আমার হিজড়া জনগোষ্ঠীকে ফোন করে সকালবেলা সবাইকে একত্র করে আমরা ঢাকা মেডিকেল আসছি, কেননা এই শহরের ভিতরে আমরাই আছি।
এদের মধ্যে ঝিনুক, ঝুমা, হাবিবা কিংবা পলাশ, তারা জানালেন রক্তদানের ডাক পেয়েই তারা রওনা দিয়েছিলেন কোনো রকম প্রশ্ন ছাড়াই।
আমরা এখানে রক্ত দেওয়ার জন্য এসেছি ঢাকা মগবাজার থেকে। আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, মানুষকে ভালোবাসতে চাই। এখানে যত মানুষের রক্ত লাগবে আমরা হিজড়ারা সবাইকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
এখানে আসা হচ্ছে, আমরা তো দশের থেকে নিয়ে টাকা আমরা চলি, এখন যদি তাদের যে কোনো সহযোগিতা করতে পারি এর জন্য আসছি, যে আমাদের রক্ত যদি তাদের কোনো কাজে লাগে, এই উদ্দেশ্যে আমাদের আসা এখানে।
Zero one seven six seven six seven seven zero one seven six two double zero.
হয়েছে, অনেক বাচ্চারা ক্ষয়ক্ষতি হয়েছে। আমি কালকের থেকে অনেক দুঃখী। আমি যেতে চেয়েছিলাম, ওখানে যেতে পারিনি, টাইম হয়নি। যখন শুনলাম যে রক্ত লাগবে তখন আমি নিজে এসেছি। আমি একলা, আমি কারো আন্ডারে নেই।
রক্তের বিনিময়ে তারা কেউ চায়নি কোনো স্বীকৃতি বা করুণা, তারা চেয়েছেন শুধু জীবন বাঁচাতে। সুপ্তি রায়, আরটিভি।